দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আজকের যে টপিকটা রাখছি সে টপিকটা খুব সুন্দর একটা টপিক, যে খামার করতে হলে আপনাকে এই টপিকটা এর বিষয়ে জানতে হবে। এবং সেই টপিকটা হলো যে গাড়লের যে কোনো খামার, গাড়ল বলেন, ছাগল বলেন, গরু বলেন, আপনি খরচের লাগামটা কিভাবে টেনে ধরবেন, খরচটা কিভাবে কমাইতে পারবেন, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো সেই সাথে যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, যাতে আপনার ওই মন্তব্যের উপর ভিত্তি করে আমরা নতুন কোনো টপিক বা নতুন কোনো ভিডিও আপলোড করতে পারি আপনাদের সুবিধার্থে, উপকারে। আর হলো যে যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া আছে ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নেবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের যে টপিক, সেই টপিকে। টপিকটা হলো যে গাড়লের লাগাম, আপনি গাড়ল বা ছাগল বা গরুর খরচের লাগামটা কিভাবে টেনে ধরবেন। তো গাড়লের খরচের লাগামটা টেনে ধরবেন এটাই যে আপনাকে মানে ফ্রি খাবার খাওয়াইতে হবে। এই যে দেখেন চারণভূমিতে আমাদের গাড়লগুলা খাচ্ছে, এটা কিন্তু ফ্রি খাবার, ফ্রি খাবার গাড়লের চারণভূমিতে খাচ্ছে। তো চারণভূমিতে যখন আপনি ফ্রি খাবার খাওয়াবেন, তখন আপনার গাড়লের খামারের প্রায় 60 থেকে 70% খরচ কমে যাবে যখনই আপনি এগুলাকে চারণভূমিতে খাওয়াবেন। আর যদি আবদ্ধ অবস্থায় পালন করেন, তাহলে ঘাস, জঙ্গল, লতা পাতা এগুলো কেটে নিয়ে আসবেন, কেটে নিয়ে এসে ভিতরে খাওয়াবেন। তাহলে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে গাড়ল বলেন, ছাগল বলেন, গরু বলেন, খামার যখন করবেন, আপনার কাঁচা ঘাসের চিন্তাটা, যেহেতু এটা তৃণভোজী প্রাণী, সেহেতু আপনাকে এই তৃণলতা বা এই তৃণ ঘাস যাই বলেন, এটাকে আপনাকে ফ্রি সংগ্রহ করতে হবে, টাকা দিয়ে কিনা যাবে না। যদি টাকা দিয়ে আপনি কিনেন, তাহলে সেই খামার থেকে আপনি টাকা বের করতে পারবেন না। তো অবশ্যই যারা গাড়ল খামার করবেন, ছাগলের খামার করবেন, গরুর খামার করবেন, তারা অবশ্যই আগে আপনাকে এই গাড়লের ঘাসের ব্যবস্থা অথবা চারণভূমির যদি ব্যবস্থা না থাকে তাহলে অবশ্যই আপনি এই সেক্টরে আসবেন না। যদি আসেন তাহলে আপনার লস হয়ে যাবে। যেমন মনে করেন এই আমাদের গাড়লগুলো প্রচুর পরিমাণে খায়, এরা যেমন খায় সেরকম পায়খানা প্রস্রাব করে। তো যখন এর প্রচুর পরিমাণ খাবে তখন আপনি যদি এই খাবারের যোগান না দিতে পারেন তখন কি হবে যে ও কিন্তু পেট ভরে খাবার না খাওয়ার কারণে তার মানে পুষ্টির অভাব পড়ে যাবে শরীরে। যখন এই পুষ্টির অভাব পড়ে যাবে তখন কিন্তু আপনার এই গাড়লটা নানান রোগে আক্রান্ত হবে। তো অনেক ভাই বলেন যে কিনে নিয়ে আসলাম 17-18 হাজার টাকা করে, আর এখন বিক্রি করতে হতে 8,000 10,000। কেন বিক্রি করতে হচ্ছে? এই জন্যে বিক্রি করতে হচ্ছে যে আপনি গাড়ল আমাদের কাছে যে যত্নে ছিল আপনি নিয়ে যেয়ে সেই যত্নটা দিতে পারেননি, তখন কি হয়েছে, গাড়লের শরীরে আপনার ভিটামিনের শর্টেজ পড়ে, ভিটামিনের অভাব পড়ছে, খাবার ঠিকমতো পায় নাই, না পাওয়ার কারণে তখন নানান রোগে আক্রান্ত হয়েছে। তখন আপনি অসুস্থ গাড়লটা আপনি কিনছেন সুস্থ গাড়ল, বানায় ফেলছেন অসুস্থ গাড়ল, তখন তো অবশ্যই আপনার গাড়লের দাম কমে যাবে। তো আমাদের দেখেন, আমাদের গাড়লগুলো মাশাআল্লাহ সবগুলার স্বাস্থ্য দেখেন খুব সুন্দর, ফিটেস্ট একটা দেহ এবং সুস্থ সবল। এরকম আপনাকেও রাখতে হবে। আপনি খান না খান, গাড়লকে খাওয়াইতে হবে, ছাগলকে খাওয়াইতে হবে। আপনি যেটার ফার্ম করবেন সেটার আপনি খাইতে না পারেন, আপনি জ্বরে অসুস্থ থাকেন, কিন্তু ওদেরকে খাবার দিতে হবে। এটা আপনার সবসময় মাথায় রেখে এই সেক্টরে আসতে হবে যে এটা এমন একটা সেক্টর, আপনি অসুস্থ হয়ে পড়বেন, কিন্তু অসুস্থ হলেও আপনাকে এই মাঠে পড়ে থাকতে হবে, এই গাড়ল খাওয়াইতে হবে বা আপনার লোককে খাওয়াইতে হবে। আপনার লোক একজন অসুস্থ হইলে আপনাকে খাওয়াইতে হবে। তো এটাই হলো যে গাড়লের বা ছাগলের খামারের খরচ লাগাম টেনে ধরতে হলে আপনাকে এই মানে ফ্রি খাবার যেগুলা এই যে দেখেন চার।